উর্ধ্বপাতন কি? কঠিন পদার্থ না গলিয়ে সরাসরি গ্যাসে পরিণত হওয়া এবং গ্যাস আবার সরাসরি কঠিনে পরিণত হওয়াকে উর্ধ্বপাতন বলে। ঊর্ধ্ব মানে উপরে, পাতন মানে পরিণত হওয়া। যেমন আইসক্রিমের উপর শুকনো বরফ, শক্ত CO2 gas হয়ে উড়ে যায়। পদার্থ কি? যা স্থান দখল করে, যার ভর আছে এবং বল প্রয়োগ করলে যার বাধা দেয়, তাকে পদার্থ বলে। স্ফুটনাঙ্ক কি? যে তাপমাত্রায় একটি তরল ফুটতে শুরু করে তাকে তার স্ফুটনাঙ্ক বলে। যেমন পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস। উর্ধ্বপাতন কি? কঠিন থেকে তরল না হয়ে সরাসরি গ্যাস হওয়া এবং গ্যাস থেকে সরাসরি কঠিন হওয়ার প্রক্রিয়া, যেমন সরাসরি রূপান্তর কঠিন থেকে গ্যাস। গলনাঙ্ক কি? যে তাপমাত্রায় একটি কঠিন পদার্থ গলে তরল হয় তাকে তার গলনাঙ্ক বলে। যেমন বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস। আয়োডিন তাপে সরাসরি বাষ্প হয় কেন? আয়োডিন একটি ঊর্ধ্বপাতনশীল পদার্থ, তাই এটি তাপ পেলে সরাসরি কঠিন থেকে গ্যাসে পরিণত হয়।